হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আসলাম, আজকে আমার মুরগির বয়স হচ্ছে পঁয়তাল্লিশ দিন। আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো সুস্থ আছে। তো যারা যারা মিশরীয় ফাউমি মুরগি নিয়ে খামার করতে চান, আপনারা আসলে সবাই জানেন একটা কথা, আমি কিন্তু নতুন উদ্যোক্তা। তা আমি কিন্তু শীতকালেই মুরগিগুলা নিচে নিয়ে বোর্ডিং করছি। বোর্ডিং করার পর আজকে আমার মুরগির বয়স পঁয়তাল্লিশ দিন। তো আপনারা অনেকেই আসলে ভয় করেন যে শীতকালে মুরগি পালন করা যায় না, মুরগি অসুস্থ হয়ে যায়, মুরগি মারা যায়, মুরগির ঠান্ডা লেগে যায়। তো আসলে আমি মনে করি যেটা সঠিকভাবে পরিচালনা করতে পারলে আপনার শীত গরম কোনো ম্যাটার না। তো আপনারা অবশ্যই যারা নতুন উদ্যোক্তা তারা জেনে বুঝে করবেন। আসলে আমার কোনো অভিজ্ঞতাই ছিল না, বাট আমার শখ ছিল। আমার খামারে আসা আসলে শখ থেকে, আমি অনেক আগ থেকে শখ ছিল আমার একটা ছোট্ট করে হলেও পরিসরে একটা খামার করব, তারপর আমি অভিজ্ঞতা নিয়ে আস্তে আস্তে বড় একটা খামার দিব। তো আলহামদুলিল্লাহ আমি পরিসরে ছোট্ট আকারে চারশো মুরগি নিয়ে খামার দিছিলাম। তো আমি গত ভিডিওতে বলছিলাম আমার চোদ্দোটা মোরগ মারা গেছে, তার মানে তিনশো ছিয়াশিটা মোরগ এখনো আমার আছে আলহামদুলিল্লাহ। তো আজকে মুরগির বয়স পঁয়তাল্লিশ দিন। আলহামদুলিল্লাহ মুরগিগুলো এখনো অনেক সুস্থ আছে আলহামদুলিল্লাহ। মুরগিগুলোর ওয়েট যতটুকু পরিমাণে দরকার অতটুকু পরিমাণ আছে। তো আমি আসলে ভিতরে নতুন করে একটা মাচা বানাইছি যাতে মুরগিগুলা উপর নিচ করে বসতে পারে। আসলে ফাউমি মুরগি এমন একটা মুরগি যে মুরগিগুলা উপরে উঠে, মানে লিটার থেকে মানে উপরের দিকে উঠে বসতে ওরা অনেক আরাম পায়। তা আমি চিন্তা করতেছি ভিতরে এরকম একটা দিছি, আরও একটা দেওয়ার আমার টার্গেট আছে এইখানে ভিতরে। তো আসলে আমি যেটা ভাবছি মুরগিকে সুস্থ রাখার জন্য যতটুকু আমি বুঝছি মুরগির লিটারটা সবসময় শুকনো রাখতে হবে। তো যেহেতু এখন শীতকাল, মুরগির লিটারটা একটু ভিজা থাকবে, তো আপনারা চাইবেন সবসময় মুরগির লিটারটা দিনে দিনে কমপক্ষে দুইবার, দিনে কমপক্ষে দুইবার লিটারটা গাঁটার জন্য। তো আপনারা আসলে অনেকেই জানেন না লিটারটা কিভাবে গাঁটবেন। তো আমি লিটার গাঁটার জন্য দেখেন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাইতেছি। আসলে অনেকে পা পা দিয়ে লিটার গাঁটেন, এমনি অনেক সময় লাগে। তো আমি লিটার গাঁটার জন্য দেখেন আমি ওয়ার্কশপ থেকে রড দিয়ে রড দিয়ে একটা কি বলে এটাকে, আসলে এটাকে কি বলবো, এরকম একটা ইয়ে বানা নিছি। তো আপনারা আসলে এরকম একটা বানাতে পারেন। তো এটা দিয়ে সহজে আপনি অনেক জায়গার লিটার দুই থেকে পাঁচ মিনিটেই আপনি যেখানে অনায়াসে করে ফেলতে পারবেন। দেখেন আমি শুধু সামনে একবার দিতেছি, একবার পিছনে দিতেছি। তো এইভাবে আপনি মুরগির লিটারগুলো প্রতিদিন দুই থেকে তিনবার গাঁটার চেষ্টা করবেন। নর্মালি না পারলেও দুইবার গাঁটার চেষ্টা করবেন, তাতে মুরগির লিটারগুলো অনেকটা সুস্থ থাকবে। আর যদি কোনো কারণে লিটারগুলো একটু ভিজে যায় তো চাইবেন লিটারটা ফেলে দিয়ে নতুন লিটার দিতে। তো আলহামদুলিল্লাহ আজকে পঁয়তাল্লিশ দিন আমার মুরগিগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে, আপনারা তো দেখতে পাচ্ছেন। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি অনেক দূর এগিয়ে যেতে পারি। আসলে কষ্টের পরে সাফল্য আসে, সাফল্য এত সহজ নয়। তো দেখেন আমার মুরগিগুলো আলহামদুলিল্লাহ সুস্থ। আজকে পঁয়তাল্লিশ দিনে মুরগিগুলোর ওয়েট চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, সাড়ে সাতশো এরকম ওয়েট আসছে। তো আমি এভারেজে ধরে নিচ্ছি সাড়ে চারশো, পাঁচশো, পাঁচশো গ্রাম ধরে রাখছি এভারেজে। তো আসলে মুরগিকে সঠিক খাবার দেবেন, সঠিকভাবে পরিচালনা করবেন, সঠিকভাবে ওষুধ দিবেন, তো দেখবেন আপনার মুরগিগুলা সুস্থ থাকবে, ভালো থাকবে। তো এই বলে আমি আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।